Hi everybody, this is Arabul Rahman. Welcome to TWS Academy. শুভ সকাল। TWS একাডেমির প্রতিদিনের সকালের ক্লাসের আজকের যে প্রশ্ন উত্তরগুলো থাকছে সেগুলো অবশ্যই সকলে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রতিদিনের এই লাইভ ক্লাসটি দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমাদের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কি আছে। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে ব্রিজ? ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যে বিশ্বের সবচেয়ে হাইয়েস্ট একটি রেলওয়ে ব্রিজ অবস্থিত আছে, সেই স্থানটির নাম কি? অ্যান্সার হচ্ছে জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরে সম্প্রতিকালে বিশ্বের সবথেকে উঁচু রেলওয়ে ব্রিজটি উদ্বোধন হয়েছে। এই রেলওয়ে ব্রিজটির নাম হচ্ছে চেনাব ব্রিজ। চেনাব ব্রিজটা চেনাব বলে একটা নদী, যেটা সিন্ধুর একটা উপনদী, সেই চেনাব নদীর উপরে নির্মিত হয়েছে। কোন রাজ্যে নির্মিত হয় এটা? এটা নির্মিত হয়েছে জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে। চলো এর পরের প্রশ্ন, শান্তিনিকেতন কোথায় অবস্থিত? শান্তিনিকেতন এটা পশ্চিমবঙ্গের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এসব পশ্চিমবঙ্গের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে। শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের বীরভূমের বোলপুর ডিস্ট্রিক্টের মধ্যে একটা স্থান, যেটা বর্তমানে বিশ্ব একটা ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অংশ পেয়েছে। 2023 সালে শান্তিনিকেতনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়া হয় বা ঘোষণা করা হয়েছিল। অলরাইট, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা কোনটি? মানবদেহের সবথেকে ছোট হাড়ের নাম কি? মানবদেহের সবথেকে ছোট হাড় কোনটি? ফিমার, হিউমারাস, টিবিয়া, স্টেপিস। এর ভিতরে কোনটি মানবদেহের সবথেকে ছোট হাড়, ক্ষুদ্রতম হাড়?
মানব শরীরের বা মানবদেহের সবথেকে ক্ষুদ্রতম হাড়ের নাম হচ্ছে স্টেপিস হাড়। স্টেপিসটা হচ্ছে অন্তঃকর্ণ বা কর্ণের ভিতরে অবস্থিত একটা হাড়, এটা কানের ভিতরে অবস্থিত আছে। ওকে, সো এখানে stapes is right answer. Alright, so এখান থেকে আরেকটা জিনিস তোমাকে একটু বলে রাখি, আমাদের মানবদেহে আরও একটা হাড় আছে যেটার নাম হচ্ছে ফিমার হাড়। এই ফিমারটা হচ্ছে মানবদেহের দীর্ঘতম হাড়ের নাম। একটা পূর্ণবয়স্ক মানুষের দেহে প্রায় 206টি হাড় থাকে, হাড় থাকে কাদের দেহে? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে। সো তার ভিতরে সবথেকে ছোট হাড় স্টেপিস এবং সবথেকে লম্বা হাড়ের নাম হচ্ছে ফিমার। ফিমারটা হচ্ছে উরুর হাড় নামেও পরিচিত, এটা আমাদের থাই বা উরুতে অবস্থিত আছে, সো এটাকে উরুর হাড় বলা হয়। এর সাথে সাথে আমাদের দাঁতের ভিতরে একটা হাড় থাকে যেটার নাম হচ্ছে এনামেল। এনামেল সম্পর্কেও একটু জেনে রাখবে, এনামেল হচ্ছে মানবদেহের সবথেকে কঠিনতম হাড়। কঠিনতম হাড় বা বোনের নাম হচ্ছে কি? সেটার নাম হচ্ছে এনামেল। এটা আমাদের দাঁতে থাকে। সৌরমণ্ডলে গ্রহগুলি কিভাবে সূর্যের চারপাশে ঘোরে? সৌরমণ্ডল বা সোলার সিস্টেম, আমাদের এই সোলার সিস্টেমে আটটি গ্রহ এবং তার সাথে সাথে 5টি বামন গ্রহ আছে। তো আমাদের সৌরজগতে কতগুলি গ্রহ আছে? 8টি কুলীন গ্রহ এবং 5টি বামন গ্রহ আছে। তো এই গ্রহগুলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন গ্রহ। এই গ্রহগুলি সূর্যর সমান দূরত্বে স্থির থাকে, নাকি চক্রাকার কক্ষে ঘোরে, উপবৃত্তাকার কক্ষে ঘোরে, নাকি এলোমেলোভাবে ঘোরে? অ্যান্সার হচ্ছে এখানে অপশান সি, উপবৃত্তাকার একটা পথে কিন্তু এই গ্রহগুলো ঘোরে। পৃথিবীও কিন্তু সূর্যের চারদিকে উপবৃত্তাকার পথে ঘুরে বেড়াচ্ছে। প্রথম প্রকাশিত সংবাদপত্র কোনটি?
ওকে, দ্রুত উত্তর করো। প্রথম প্রকাশিত বাংলা সংবাদপত্রের নাম ছিল সমাচার দর্পণ। প্রথম বাংলা সংবাদপত্র। এই সংবাদপত্রটি 1818 সালে একজন শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারি, তোমরা নিশ্চয়ই জানো শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারি কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড, এদেরকে শ্রীরামপুত্রই বলা হতো। এরা ছিল শ্রীরামপুরের কিছু ব্যাপটিস্ট মিশনারি। ওকে, তো শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারিরা এই পত্রিকাটি প্রকাশ করেছিলেন। শ্রীরামপুরের একজন বিশেষ করে মিশনারি ছিলেন যার নাম হচ্ছে মার্শম্যান। এই মার্শম্যান এই পত্রিকার প্রকাশক বা সম্পাদক ছিলেন। মার্শম্যান ছিলেন সম্পাদক। মনে রাখবে, এটা হচ্ছে প্রথম বাংলা সংবাদপত্রের নাম। ওকে, এরপরে হচ্ছে সংবাদ প্রভাকর সম্পর্কে একটু জেনে রাখবে। এটা ঈশ্বরচন্দ্র গুপ্ত বলে একজন ব্যক্তি এটা প্রকাশ করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন এর প্রকাশক। অলরাইট, তত্ত্বাবধানী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রকাশিত হয়েছিলেন বা প্রকাশ করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। হিকির বেঙ্গল গ্যাজেট প্রথম পত্রিকা, ভারতের প্রথম পত্রিকা, কিন্তু এই পত্রিকাটি ছিল ইংরেজি একটি পত্রিকা। এটা James August Hicky, James August Hicky প্রকাশ করেছিলেন 1780 সাল নাগাদ। অলরাইট, নেক্সট কোশ্চেন দেখবো আমরা। আচ্ছা, এখান থেকে আরো একটা জিনিস মনে রাখবে, এই মার্শম্যান ইনি আরো একটা পত্রিকা প্রকাশ করেছিলেন যার নাম হচ্ছে দিগদর্শন। দিগদর্শন কে প্রকাশ করেছিলেন? দিগদর্শন পত্রিকা প্রকাশ করেছিলেন মার্শম্যান। ভারতীয় সংবিধানের নৈতিক আদর্শ বা মূল উদ্দেশ্য কোথায় ব্যাখ্যা করা হয়েছে? ভারতের সংবিধানের নৈতিক আদর্শ বা মূল উদ্দেশ্য কোথায় ব্যাখ্যাকৃত হয়েছে? ভারতের সংবিধানের প্রস্তাবনায় ব্যাখ্যাকৃত হয়েছে মূল আদর্শ বা নৈতিক আদর্শটা, ভারতের সংবিধানের প্রস্তাবনা। এই প্রস্তাবনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভারতের সংবিধানে আমরা প্রস্তাবনার ধারণাটা কোন দেশ থেকে পেয়েছি? কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়?
পশ্চিমবঙ্গের পুলিশ দিবস রূপে পালিত হয়ে থাকে কোন দিনটি? 1 সেপ্টেম্বর দিনটি পশ্চিমবঙ্গের পুলিশ দিবস হিসাবে পালিত হয়। সাধারণ তাপমাত্রায় কোন ধাতুটি তরল অবস্থায় থাকে? সাধারণ তাপমাত্রায় যে ধাতুটি তরল অবস্থায় থাকে সেটার নাম হচ্ছে পারদ বা মার্কারি। মার্কারির সংকেত হচ্ছে, পারদ বা মার্কারির সংকেত হচ্ছে Hg, আমরা সকলেই জানি। এবং পারমাণবিক সংখ্যা কত বলো তো দেখি? পারমাণবিক সংখ্যা এটার 80, 80, 80 হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারদের সংকেত Hg, mercury বলা হয়। সাধারণ তাপমাত্রায় এটা কিন্তু তরল অবস্থায় থাকে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধিলাভ বা জ্ঞান লাভ করেছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। গৌতম বুদ্ধ, বুদ্ধ শব্দের অর্থ কি? বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী, জ্ঞানী। সো এই যে গৌতম বুদ্ধ, তিনি তার দিব্য জ্ঞান লাভ কোথায় করেছিলেন, বা সেটাকে আমরা বোধিলাভও বলে থাকি, বোধিলাভ তিনি কোথায় করেছিলেন? গৌতম বুদ্ধ বোধিলাভ করেছিলেন বোধগয়াতে। বোধগয়াটা এটা বিহারের মধ্যে অবস্থিত একটা স্থান। সেই বিহারে বোধিবৃক্ষের নিচে, বোধি বলে একটা বৃক্ষ আছে, সেই বোধিবৃক্ষের নিচে তিনি জ্ঞান লাভ করেছিলেন বা বোধি লাভ করেছিলেন। এছাড়া গৌতম বুদ্ধর সাথে সম্পর্কিত আরো কিছু স্থানের নাম, যেমন লুম্বিনীতে তার জন্মস্থান। কার জন্মস্থান? বুদ্ধর। বুদ্ধর জন্মস্থান কোথায়? লুম্বিনী। কুশীনগর, সেখানে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ দেহ ত্যাগ করেন। দেহ ত্যাগের স্থান কোনটি ছিল গৌতম বুদ্ধের? দেহত্যাগের স্থান হচ্ছিল কুশীনগর, মল্ল রাজ্যের অন্তর্গত একটা স্থান। এছাড়া বারাণসীর কাছে সারনাথে তিনি তার প্রথম কিছু শিষ্যের মধ্যে, পাঁচজন শিষ্যের মধ্যে প্রথম তিনি ধর্ম প্রচার করেছিলেন। এটাকে ধর্মচক্র প্রবর্তনও বলা হয়। তো তিনি ধর্ম কোথায় প্রথম প্রচার করেছিলেন বা ধর্মচক্র প্রবর্তন কোথায় করেন? তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন করেছিলেন সারনাথে। দার্জিলিং ও কালিম্পং জেলার জলপ্রবাহ প্রধানত কোন নদীর মাধ্যমে নিষ্কাশিত হয়?
দার্জিলিং ও কালিম্পং এই দুটো জেলা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অবস্থিত, পাহাড়ি অঞ্চল বা পার্বত্য অঞ্চল, হিমালয়ের পাদদেশে অবস্থিত দুটি জেলা পশ্চিমবঙ্গের। তো সেই অঞ্চলের প্রধান যে নদী সেটার নাম হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীটাকে আমরা অনেক সময় উত্তরবঙ্গের প্রধান নদী বলি এবং এটাকে ত্রাসের নদীও কিন্তু বলা হয়ে থাকে। তিস্তাকে বলা হয় ত্রাসের নদী, উত্তরবঙ্গের প্রধান নদী। এই নদীটা সিকিম রাজ্যে, এর উৎস কোথায় হয়েছে জানো? এর উৎস হচ্ছে সিকিম রাজ্যের জেমু হিমাবহ থেকে। সিকিমের জেমু হিমাবহ থেকে এটা উৎস লাভ করছে এবং পরবর্তীতে গিয়ে ব্রহ্মপুত্র নদী যেটা বাংলাদেশে যমুনা নামেও পরিচিত, তো সেই যমুনা বা ব্রহ্মপুত্রের সাথে মিলিত হচ্ছে বাংলাদেশে গিয়ে। তো ব্রহ্মপুত্র নদী বা যমুনা নদী যেটা বাংলাদেশে যমুনা নামে পরিচিত, তার উপনদী হচ্ছে এই তিস্তা নদীটা। WBSSC group সির জন্য প্রিপারেশনে অবশ্যই তোমাদের হেল্পফুল হবে এই ব্যাচটি। TWS Academy তে ক্লাস শুরু হয়ে গেছে, তো অবশ্যই আজই অধ্যায়ভিত্তিক সমস্ত ক্লাস দেখতে TWS Academy app download করো এবং সেখান থেকে group c এবং গ্রুপ ডির ব্যাচে অবশ্যই অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করো। দুর্দান্ত সেখানে আমাদের টিচাররা তোমাদের হেল্পফুল ক্লাস কিন্তু করিয়ে থাকবেন। আমিও সেখানে তোমাদের ক্লাস করাবো, আলামিন স্যার আছেন, মনোজ স্যার আছেন এবং অন্যান্য টিচাররাও তোমাদের সেখানে দুর্দান্ত ক্লাস কিন্তু করাচ্ছেন। অবশ্যই ক্লাস অ্যাক্সেস করতে TWS Academy তে তোমাকে অ্যাডমিশন নিতে হবে, আর আজই অ্যাডমিশন যদি নাও তাহলে স্বল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে পারবে। চলো পরের প্রশ্ন দেখি, পিট কয়লা রূপান্তরিত হয়ে কোন ধরনের রূপান্তরিত শিলায় পরিণত হয়? পিট কয়লা এটা রূপান্তরিত হয়ে কোন ধরনের রূপান্তরিত শিলায় পরিণত হয়? এখন এই পিট কয়লা কি? পিট কয়লা হচ্ছে নিজস্ব একটা পাললিক শিলা। পিট কয়লা হচ্ছে কি? পিট কয়লা পাললিক শিলা। তো এই যে পাললিক শিলা পিট কয়লা, এটা রূপান্তরিত হওয়ার পরে যে শিলায় রূপান্তর হয় সেটার নাম হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইটে রূপান্তরিত হয়। এছাড়া কিছু শিলার রূপান্তর রূপ জেনে রাখো, যেমন এই নিস বলে একটা শিলা দেখতে পাচ্ছ, এটাও একটা রূপান্তরিত শিলা। এই নিসটার মূল যে রূপ সেটার নাম হচ্ছে গ্রানাইট। গ্রানাইটটাই রূপান্তর হয়ে কিন্তু তৈরি হয়ে থাকে নিস। কোয়াইটজাইট হচ্ছে বেলে পাথরের রূপান্তর রূপ। বেলে পাথর হচ্ছে একটা পাললিক শিলা, সেই বেলে পাথরটা রূপান্তরিত হয়ে কোয়াইটজাইটে পরিণত হয়। মার্বেল এটা চুনা পাথর থেকে রূপান্তরিত হয়।
চুনা পাথর রূপান্তরিত হয়ে কি তৈরি হয়? মার্বেল তৈরি হয়ে থাকে। মনে থাকবে আশা করি, খুবই দুর্দান্ত প্রশ্ন এখান থেকে কিন্তু হয়। এরপরে দেখো আরো হয়, যেমন কাদা পাথর থেকে স্লেট তৈরি হয়, কাদা পাথর থেকে তৈরি হয়ে থাকে স্লেট। আচ্ছা, তারপরে তোমার হচ্ছে ব্যাসল্ট, ব্যাসল্ট শিলা, যেটা একটা আগ্নেয় শিলা, সেই ব্যাসল্ট শিলা এটা রূপান্তরিত হয়ে সাধারণত অ্যামফিবোলাইটে পরিণত হয়, অ্যামফিবোলাইটে পরিণত হয়। That's it. Next question is, ভারতে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট কত সালে পাশ হয়? ভারতের ব্যাংকিং রেগুলেশন আইন বা অ্যাক্ট এটা পাশ হয়েছিল কত সালে? 1949 সালে এটা পাশ হয়েছিল। বিজন ভট্টাচার্য দেশের জন্য বিখ্যাত। বিজন ভট্টাচার্য একজন বাঙালি বিখ্যাত ব্যক্তি, প্রখ্যাত একজন বাঙালি ব্যক্তিত্ব। তো সেই বিজন ভট্টাচার্য কিসের জন্য বিখ্যাত ছিলেন? দেখো বিজন ভট্টাচার্য, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। বিজন ভট্টাচার্য বিখ্যাত ছিলেন নাটক রচনার জন্য বা নাটকের জন্য তিনি বিখ্যাত ছিলেন। ওকে, বিজন ভট্টাচার্যের একটা বিখ্যাত নাটক আছে, তার লেখা বিখ্যাত নাটকের নাম কি জানো? তার লেখা একটা বিখ্যাত নাটক আছে যার নাম হচ্ছে নবান্ন নাটক। নবান্ন নাটক কে লেখেন? নবান্ন নাটকটি লিখেছিলেন বিজন ভট্টাচার্য, ফেমাস একটা নাটক। নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত সরকারি ভাষা নয়? ভারতের সংবিধানে 12টি তফসিল আছে, তার ভিতরে যে অষ্টম তফসিল আছে সেই অষ্টম তফসিলের যে বিষয়, অষ্টম তফসিলের যে সাবজেক্ট সেটা হচ্ছে সরকারি ভাষা। এখন ভারতের সংবিধানে মোট মনে রাখবে 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা 22টি সরকারি ভাষা আছে। সরকারি ভাষা কতগুলি আছে? 22টি আছে। তো তার ভিতরে কোন ভাষাটি এখানে নেই? ভোজপুরি ভাষা, এটা কিন্তু 22টি সরকারি ভাষার ভিতরে নেই। তাহলে আছে কি কি দেখে নাও এক নজরে। অসমিয়া ভাষা অসমে বলা হয়ে থাকে, এই ভাষাটা আছে। বাংলা ভাষা, গুজরাটি ভাষা গুজরাটে বলা হয়, হিন্দি অনেকগুলো রাজ্যেই বলা হয়ে থাকে হিন্দি, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে হিন্দিটাকে বলা হয়, রাজস্থানেও বলা হয়ে থাকে। তো বিভিন্ন রাজ্যে যে হিন্দি বলা হয়, এই হিন্দিটা অবশ্য কিন্তু আমরা যদি দেখি আমাদের ভারতের সবথেকে বেশি জনসংখ্যা হিন্দি ভাষায় কথা বলে, আর হিন্দিটা একটা 22 নম্বর তফসিলের একটা ভাষা। কন্নড় ভাষা, এটা একটা 22টি ভাষার ভিতরে ভাষা। কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোড়ো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালি। এই ভাষাগুলো হচ্ছে 22টি ভাষা যেগুলো আমাদের ভারতের সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্গত ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু পড়ে থাকে। ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হয়। কোন নদীর বদ্বীপ অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? একটা নদীর বদ্বীপ অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, তো কোন নদীর বদ্বীপ অঞ্চলকে শস্য ভাণ্ডার বলা হয় দক্ষিণ ভারতের? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদীর বদ্বীপ অঞ্চলটাকে। কাবেরী নদীর যে বদ্বীপ অঞ্চল এটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ওকে, অ্যান্ড এই তামিলনাড়ু রাজ্যে একটা স্থান আছে যার নাম হচ্ছে থাঞ্জাভুর। থাঞ্জাভুর বলে একটা অঞ্চল আছে, এই থাঞ্জাভুরটাই অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত। সেখানে তোমরা ম্যাপে দেখতে পারো এই যে আমাদের কাবেরী নদী, কাবেরী নদীটার উৎস হয়েছে পশ্চিমঘাটের তালা কাবেরী নামক একটা স্থান থেকে, যেটা কর্ণাটক রাজ্যের মধ্যে অবস্থিত। এখান থেকে হচ্ছে এর উৎস হয়েছে, এর উৎস স্থল হচ্ছে কর্ণাটক রাজ্যের তালা কাবেরী, যেটা পশ্চিমঘাটের একটা অংশ। সেখান থেকে উৎস লাভ করে এটা তামিলনাড়ুতে প্রবেশ করে এবং তামিলনাড়ুর যে উপকূল সেখানে গিয়ে এটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরে এটা পতিত হয়। এবং এর যে বদ্বীপ অঞ্চল সেখানে একটা অঞ্চল দেখতে পাবে থাঞ্জাভুর বলে। এই থাঞ্জাভুরে কিন্তু প্রচুর পরিমাণে এর বদ্বীপ অঞ্চলটা উর্বর সমৃদ্ধ হয়। এই থাঞ্জাভুরে প্রচুর ফসল চাষ হয়, এটাকে আমরা দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলে থাকি। বিহার রাজ্যে বিভক্ত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয় কোন বছরে? বিহার রাজ্য যেটা আছে এটা হচ্ছে বিহার রাজ্য, বিহার রাজ্য, সেই বিহার রাজ্যটা এটা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে আর একটা রাজ্য তৈরি হয় যেটার নাম হচ্ছে ঝাড়খণ্ড। এখন এই বিহার বা ঝাড়খণ্ড এই দুটোর সাথেই পশ্চিমবঙ্গের সীমানা আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সীমানা আছে দুটোর সাথেই, সাথে সাথে ওড়িশার সাথেও সীমানা আছে পশ্চিমবঙ্গের। যাই হোক, সো এই বিহার রাজ্যটার একটা অংশ ছিল একটা সময় ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডটা বিহার ভেঙেই তৈরি হয়েছে কত সালে? 2000 সালে এটা তৈরি হয়েছে। Option A is right answer. বিহারের রাজধানীর নাম কি বলতো দেখি? পাটনা হচ্ছে বিহারের রাজধানী হয়ে যায়, তাই না? আর ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি? ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, মিথিলা আর কি নামে পরিচিত? মিথিলা হচ্ছে এক ধরনের চিত্রকলা। এখন এই মিথিলা চিত্রকলাটার আরো একটা নাম আছে, কি নামে এটাকে ডাকা হয়?
বিহারের মিথিলা অঞ্চলের একটা চিত্রকলা হচ্ছে মিথিলা চিত্রকলা, এটাকে মধুবনী চিত্রকলাও বলা হয়ে থাকে। তো মধুবনী কোথাকার চিত্রকলা মনে রাখতে হবে, মধুবনী হচ্ছে বিহারের একটা চিত্রকলা। এছাড়া ওয়ার্লি চিত্রকলা কোথায় বিখ্যাত জানো? ওয়ার্লি হচ্ছে মহারাষ্ট্রের একটা বিখ্যাত চিত্রকলা। মহারাষ্ট্রের একটা বিখ্যাত চিত্রকলা হচ্ছে ওয়ার্লি। পট্টচিত্র এবং কালীঘাট চিত্র এই দুটোই কিন্তু পশ্চিমবঙ্গে বিখ্যাত আছে। পশ্চিমবঙ্গে বিখ্যাত হচ্ছে এই চিত্রকলাগুলি। কালীঘাট চিত্রকলাটাও পশ্চিমবঙ্গে বিখ্যাত। Good. Next question is, Doha রচনার জন্য নিম্নলিখিত কার নাম বিশেষভাবে পরিচিত? দোহা হচ্ছে কি জানো? দোহা হচ্ছে দুই পংক্তির ছোট ছোট কবিতা, মোটিভেশনাল কবিতা হচ্ছে দোহা। এই দোহা দুই পংক্তির কবিতা দোহা, এই দোহাটা কে রচনা করার জন্য বা কে রচনা করতেন? অ্যান্সার হচ্ছে কবির। কবির ছিলেন একজন ভক্তি আন্দোলনের প্রবক্তা, সেই কবির তিনি দোহা রচনা করতেন। ডাক শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। ডাক হচ্ছে একটা শব্দ, এখানে ডাক মানে হাঁসের কথা বোঝানো হয়নি, কিন্তু ডাক হচ্ছে একটা শব্দ। এই শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়, কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়, সেটাও যদি তোমরা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ডাক শব্দটি কি উদ্দেশ্যে ব্যবহার করা হয় এবং ডাক শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়। ভারতের রাষ্ট্রীয় পাখি কোনটি? ন্যাশনাল বার্ড বা রাষ্ট্রীয় পাখি আমাদের ভারতের কোনটি? ভারতের রাষ্ট্রীয় পাখি হচ্ছে ময়ূর, পিকক। এখান থেকে কয়েকটা তথ্য দেখো। ভারতের জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যানথেম জনগণমন, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। এটা জনগণমন নামে পরিচিত। জাতীয় গান বা ন্যাশনাল সং বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটার রচয়িতা। তো প্রথম দুটো থেকেই কিন্তু প্রশ্ন হতে পারে, খুবই ইম্পর্টেন্ট দুটো কিন্তু প্রশ্ন এখান থেকে আমরা পেতে পারি। এরপরে দেখো ভারতের জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেম, যেটা হচ্ছে অশোক স্তম্ভ, সারনাথের সিংহ চতুর্সিংহ আছে আমাদের, সেই চতুর্মুখী সিংহ, সেটাই কিন্তু সারনাথে পাওয়া যায় এবং সেটা অশোক স্তম্ভ নামে পরিচিত। সম্রাট অশোক দ্বারা নির্মিত একটা স্তম্ভ, সেটা জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেম হিসাবে ব্যবহার করা হয়। জাতীয় পশু national animal royal Bengal tiger, জাতীয় পাখি ময়ূর অবশ্য, ন্যাশনাল ফ্রুট বা জাতীয় ফল আম, জাতীয় ফুল হচ্ছে ন্যাশনাল ফ্লাওয়ার পদ্ম, জাতীয় গাছ বা ন্যাশনাল ট্রি হচ্ছে বট গাছ বা বানিয়ান ট্রি, এটা হচ্ছে সাধারণত আমাদের ভারতের একটা জাতীয় ট্রি হিসাবে পরিচিতি পাওয়া গাছ। তো মনে রাখবে এইগুলো খুবই ইম্পর্টেন্ট, ভারতের বিভিন্ন রাজ্যের জাতীয় বিষয়গুলো থেকে প্রশ্ন থাকতে পারে পরীক্ষাতে, একদমই দুর্দান্ত প্রশ্ন এখান থেকে পরীক্ষায় থাকতে পারে, তো অবশ্যই এটা খাতায় সকলে টুকে রাখবে। চলো এরপরে দেখি নেক্সট, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যানকে? অর্থ কমিশন হচ্ছে একটা সাংবিধানিক পদ। এখন এই অর্থ কমিশন, বর্তমানে যে অর্থ কমিশনটা চলছে এটা 16তম অর্থ কমিশন, এর চেয়ারম্যান হচ্ছে অরবিন্দ পানাগড়িয়া। কলকাতা বন্দরের প্রধান সহায়ক বন্দর হিসাবে কাজ করে থাকে পোরবন্দর, হলদিয়া বন্দর, কান্ডালা বন্দর নাকি পারাদ্বীপ বন্দর? কলকাতা বন্দর, কলকাতা বন্দরটা হচ্ছে একটা নদী বন্দর, নদী বন্দর। এই বন্দরটা আমাদের ভারতের ওয়ান অফ the oldest একটা পোর্ট হিসাবে পরিচিত। সেই কলকাতা বন্দরের একটা সহায়ক বন্দর আছে, নাম হচ্ছে তার হলদিয়া বন্দর। হলদিয়া বন্দরটা হলদি নদী তীরে অবস্থিত আছে, বা বিশেষ করে হুগলি নদী যেটা আছে সেই হুগলি নদীর তীরে, হুগলি এবং হলদিয়া যেখানে হলদিয়া নদী যেখানে মিলিত হয়েছে সেই স্থানে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। সো হলদিয়া বন্দর খুবই ইম্পর্টেন্ট, এটা প্রধান সহায়ক বন্দর কলকাতা বন্দরের। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কার দ্বারা গঠিত হয়? কংগ্রেস সমাজতন্ত্রী দল বা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন কে? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন, দ্রুত কে হবে? জয়প্রকাশ নারায়ণ হবে। কত সালে? 1934, 1934 সালে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন জয়প্রকাশ নারায়ণ। মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? মানবদেহের সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম হচ্ছে থাইরয়েড গ্রন্থি, সবথেকে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি। মল্লিকা সারাভাই কোন নৃত্যের জন্য বিখ্যাত ছিলেন? মল্লিকা সারাভাই কোন নৃত্যের জন্য বিখ্যাত? মল্লিকা সারাভাই বিখ্যাত হচ্ছেন ভারতনাট্যম নৃত্যের জন্য। ইউপিআই এর পূর্ণরূপ বা ফুল ফর্ম কি? ইউপিআই এর ফুল ফর্ম কি? দুর্দান্ত আরো একটা প্রশ্ন পেয়েছি আমরা। ইউপিআই এর ফুল ফর্ম কি? ইউপিআই এর ফুল ফর্ম হচ্ছে unified payment interface, unified payment interface. Alright dear students, তো আজকের সেশন আমরা এখানেই শেষ করব। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিনের এরকম লাইভ ক্লাস দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আজই সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তাহলে পরের দিনে ক্লাসে দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো করে কিন্তু এই ক্লাসগুলো প্রতিদিন দেখার চেষ্টা করো, যেটা তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণভাবে হেল্পফুল হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।